একটা শীষে ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে যারা সেকুলার স্টেট কায়েম করতে চায়, যারা সেকুলার মতাদর্শের আছে, তাদের বিরুদ্ধে আমাদের একটা মজবুত একটা কিল্লা, একটা দুর্গ হবে, একটা শক্তি হবে। খেলাফত কায়েমের পদ্ধতি কি হবে, কোরআনের শাসন পদ্ধতি কি হবে, সেটা নিয়ে বিস্তর মতবিরোধ থাকতে পারে, বাট একটা জায়গায় আমরা সবাই ঐক্যমত যে ইসলামী দলগুলো যদি তারা ঐক্যমতে পৌঁছতে পারে, যদি উলামায়ে কেরাম ঐক্যমতে পৌঁছতে পারে, ইসলামের কাজগুলো করার জন্য আমাদের একটা সুযোগ তৈরি হবে। ইসলামকে প্রচার প্রসার করার আমরা যে সুযোগটা পাবো, যাতে সমাজকে আমরা ইসলামাইজেশন করতে পারবো, নিউ জেনারেশন যারা আসবে তাদের সামনে আমরা ইসলামকে রিপ্রেজেন্ট করার একটা সুবর্ণ সুযোগ আমাদের হাতে আসবে। সুতরাং আজকের এই আলোচনার এখান থেকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আমাদের আলোচনা যাদের কর্ণকুহরে পৌঁছবে আমরা সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, বিশেষ করে যারা রাজনৈতিক ময়দানে যারা কাজ করে, ইসলামের যে রাজনৈতিক দলগুলো আছে, আগামীতে প্রত্যেকে একটা রাজনৈতিক ঐক্য তৈরি হবে, একটা শীষে ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে যারা সেকুলার স্টেট কায়েম করতে চায়, যারা সেকুলার মতাদর্শের আছে, তাদের বিরুদ্ধে আমাদের একটা মজবুত একটা কিল্লা, একটা দুর্গ হবে, একটা শক্তি হবে। পরবর্তী পরবর্তীতে এদেশে ইসলাম বিরোধী বা ইসলাম বিদ্বেষী বা কোরআন সুন্নাহ পরিপন্থী কোনো একটা কিছু পাশ করতে গেলে তাদের যেন শতবার চিন্তা করতে হয়, শরীফ শরীফার গল্প যেন ইচ্ছে করলে ঢুকে দিতে না পারে, তারা যেন এই ট্রান্সজেন্ডারবাদের মতো, তারপরে এলজিবিটি কিউর মতো এরকম কোনো কিছু ইচ্ছে করলেই তারা ঢোকানোর পূর্বে শতবার যেন চেষ্টা করবে। এই সুযোগটা অন্তত আমাদের সামনে আসবে। আর যদি আল্লাহ রহম করে তাহলে ইসলামপন্থীরা ক্ষমতায় গেলে আরো অপরচুনিটি আমাদের সৃষ্টি হবে। এই জন্য আমি আজকের আল মুনতাদার এই আয়োজন থেকে সবাইকে আহ্বান জানাবো, আসুন আমরা সবাই একসাথে কাজ করি। মতবিরোধের জায়গাটা মতবিরোধের জায়গা রাখেন, আমরা বৈচিত্র্যের মাঝে আমরা ঐক্য চাই। আমাদের মতবিরোধটা আমরা যদি মানহাজ বলি, আকীদা বলি, এগুলো রাখি, রাজনৈতিক একটা ঐক্য হতে এটা আমি মনে করি যে অন্ততপক্ষে বৃহত্তর স্বার্থে এই জায়গাটায় আমরা এক জায়গা হতে পারি। ইত্তেহাদ মাল ইখতিলাফ, যে আমাদের বৈচিত্র্যের মাঝে আমরা একটা ঐক্য চাই। যদি এটা হয় তাহলে ভবিষ্যতে আমাদের জন্য ভালো কিছু অপেক্ষমান থাকবে ইনশাআল্লাহ।